আমরা সবাই জানি আমরা কেন এখানে এসেছি। আমাদের মূল বক্তব্য কি? We want justice. এখানে কোনো রাজনৈতিক দল, রাজনৈতিক মত, কোনো রঙের ব্যাপার নেই। প্রতিটা মানুষ, সে ডাক্তার হোক, কোনো মহিলা অন্য প্রফেশনে থাকুক, নার্সিং স্টাফ বা সে যেখানেই যাক, তার কর্মক্ষেত্র হওয়া উচিত তার সবচেয়ে সুরক্ষার জায়গা। সেইখানে দাঁড়িয়ে যে ঘটনাটা আজকে ঘটে গেছে এবং ঘটে যেতে গিয়েছে শুধু নয়, ঘটে যাওয়ার পর আমরা দেখেছি আমাদের কেন পথে নামতে হয়েছে। এই ঘটনাটা তো একটা আইসোলেটেড, কত সাংঘাতিক ঘটনা। ডক্টর অমৃত বিশ্বাস, ডক্টর অরূপ ব্যানার্জি, এরা তো বোঝালেনি আপনাদের, আপনারা বোঝানোর দরকার নেই, আপনারা সবাই জানেন। তার সঙ্গে সেই ঘটনাটার রেসপন্সে এমন কিছু পরবর্তীকালে পরপর ঘটনা ঘটেছে যা আমাদের রাস্তায় নামতে বাধ্য করেছে, আমাদের সবাইকে এখানে আসতে বাধ্য করেছে। তার কারণ আমাদের কি মনে হচ্ছে, জাস্টিস ডেলিভার্ড হচ্ছে না, কোথায় যেন কি কারণে যেন একটা কিছু ফাঁক রয়ে যাচ্ছে। আমরা কে করেছে জানি না, কে করেছে সত্যিই আমরা জানি না। এই ছবি ছেপে এ করেছে, একে পাওয়া যাচ্ছে না, এই ধরনের রিউমার রটিয়ে লাভ নেই। আর দু নম্বর, এই এনকাউন্টার থিওরিটা, তার মানে তো মুখ বন্ধ হয়ে গেল। কেউ যদি তথ্য জানতো সেখানে তার মুখ বন্ধ হয়ে গেল, এই কথাটার তো কোনো অর্থ হয় না। আমাদের মনে হচ্ছে তার মানে একটা কোথাও বড় ফাঁক রয়ে যাচ্ছে, যে কোথাও যেন জাস্টিস ডেলিভার করার সময় কোথাও যেন একটা ঘটনা ট্যাম্পারিং করার চেষ্টা হচ্ছে বা কোনো কিছু একটা লুকোনো হচ্ছে আমাদের থেকে। সেই জায়গাটাকে আমাদের পৌঁছতে হবে। আমাদের প্রশাসনের কাছে আমাদের দাবি, এটা কিন্তু অনুরোধ নয়, আমাদের দাবি, এবং এই দাবি শেষ না হওয়া পর্যন্ত আমরা পথে থাকব। এই যে মেয়েটির সঙ্গে যে ঘটনা ঘটেছে তার মানে একদম প্রপার ইনভেস্টিগেশন করে তাকে জাস্টিস তুলে দিতে হবে। এই জাস্টিস তুলে দেওয়ার ব্যাপারে কোনো ডিলে করা চলবে না, কোনো পক্ষপাতিত্ব দেখানো চলবে না। এবং আজ যারা পথে নেমেছে, আজ যারা ডাক্তাররা কালকে আরজি করে রাত্রিবেলা যখন লক্ষ লক্ষ মহিলা, তাদের সঙ্গে তাদের বাড়ির ছেলেরা, এবং আমরা দেখেছি মানুষ ক্র্যাচ নিয়ে মানুষ হুইল চেয়ারে বেরিয়েছে, ছোট বাচ্চা সে ডায়াপার পরে সেও বলছে বেরিয়েছে। তখন কি হলো, রাতের অন্ধকারে কে করেছে জানি না, আরজি করে একটা ভাঙচুর হলো, সব মিডিয়া ফোকাস গিয়ে পড়লো আরজি করের ওপর। কোনো মিডিয়া তখন আর কিন্তু দেখাচ্ছে না যে এই এত মানুষ স্বতঃস্ফূর্তভাবে বেরিয়েছে। কেন? তারা তো পার্টির মিছিলে বেরোয়নি, তারা বেরিয়েছে তাদের সমাজের একটা মেয়ের জন্য বিচার চাইতে। আর তারা এই জন্য বেরিয়েছে তাদের নিজের সন্তান সন্ততিরা যেন এই বিপদের সম্মুখীন কোনোদিন না হয়, তাদের জন্য আমাদের যেন দাঁড়াতে না হয়, এই কারণে আমাদের পথে নামা।
সব ঘটনাই হলো। আমরা আবার এই বলছি, যতদিন না আমাদের দাবি মিটবে ততদিন যে যেভাবে পারি সেইভাবে আমরা প্রতিবাদ করব। তাতে পথে নামতে হয়, চেম্বারে বসে করতে হয়, যে যে কর্মক্ষেত্রে আছে, যে টোটো ড্রাইভার ভাই টোটো চালাচ্ছেন তার পেছনে একটা ব্যানার, যে প্রেসক্রিপশনের সঙ্গে একটা ছোট করে লেখা we want justice, যে যেখানে রয়েছেন ছোট ছোট করে আমাদের যারা নার্সিং স্টাফেরা রয়েছে তাদের বুকে একটা ছোট ব্যানার যে we want justice, এইটা যেন আমাদের চলতে থাকে যতক্ষণ না জাস্টিস ডেলিভার হচ্ছে। প্রশাসনের কাছে এই দাবি আমাদের রেখে যেতে হবে এবং এইটা নিয়ে আমাদের পথে থাকতে হবে।